লক্ষীপুর কাফলাতলী বাজার থেকে লক্ষীপুর দালাল বাজার পর্যন্ত প্রায় 4 কিলোমিটার পর্যন্ত বিপর্যয় এলাকার জনগণ, নজর নেই কর্তৃপক্ষের কাছে। এই স্থানীয় রাস্তায় বেহাল দশায় চরম ভোগান্তিতে পড়েছে এই এলাকার সাধারণ মানুষ। নিহত চলাচল করতে গিয়ে দুর্ঘটনার শিকার হচ্ছে পথচারী, আমার মতন যানবাহন চালকরা, বিশেষ করে এই বর্ষার মৌসুমে। গর্তগুলোতে পানি জমে থাকার কারণে বিপজ্জনক হয়ে উঠেছে এই রাস্তা। এই রাস্তার বিভিন্ন স্থানে তৈরি হয়েছে বড় বড় গর্ত, যা সামান্য বৃষ্টিতে ঢেকে যায় পানি দিয়ে। এতে আমার মতন চালকরা বুঝতে না পেরে হঠাৎ দুর্ঘটনার মুখে পড়েন। স্কুল কলেজগামী শিক্ষার্থী থেকে শুরু করে অফিসগামী ডেলিভারি মহিলাদের কথা আর নাই বললাম। মোট কথা, সবাইকে প্রতিনিয়ত পড়তে হচ্ছে চরম দুর্ভোগে। স্থানীয় জনপ্রতিনিধি থেকে এলাকার সাধারণ মানুষের নজরে আসে নাই। লক্ষ্মীপুর সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তার প্রতি এই রোডের দেখার অনুরোধ রইল।